জামায়াত, এনসিপি, চরমোনাই এবং অন্যান্য দলগুলো খেলাফত নিয়ে একটা জোট করার একটা চিন্তা করতেছে। যদি তারা আসলে একটা জোট করে এবং যদি জোট করতে যদি সক্ষম হয়, তাহলে তারা গভর্নমেন্টকে প্রচন্ড প্রেশার দিবে পিআর পদ্ধতির নির্বাচনে, এবং বর্তমানে বিএনপির যে অবস্থানটা রয়েছে পিআর পদ্ধতির নির্বাচনের এগেনস্টে, তখন বিএনপি কিছুটা হলেও চাপের মুখে পড়বে, একটু কোণঠাসা হওয়ার সম্ভাবনা থাকবে। এমনকি যে এই জামায়াত, এনসিপি, চরমোনাই, খেলাফত এই সমস্ত দলগুলো নিয়ে এনসিপি, তারা যদি আগামী নির্বাচন অর্থাৎ ফেব্রুয়ারিতে যে অনুষ্ঠিত যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচন যদি তারা বয়কটের ডাক দেয়, এবং তখন বিএনপি কিন্তু একা হয়ে পড়বে। বিএনপি জাতীয় পার্টির প্রতি একটু সরি যে আমার ফাঁসি চাই মতিউর রহমান রেন্টুর বইটার তথ্যপত্র কিছু পড়েছেন, জানেন, সেখানে মওদুদ আহমেদের মাধ্যমে কত কোটি টাকার লেনদেন হয়েছিল এবং চিটাগাংয়ের লাল দিঘি বৈঠকে, লাল দিঘি ময়দানে হাসিনাও ঘোষণা দিয়েছিল যে এই নির্বাচনে যারা অংশগ্রহণ করে তারা জাতীয় বেইমান হবে, কিন্তু মাঝে মাত্র চব্বিশ ঘন্টা সময় গিয়েছে এবং মওদুদ আহমেদ সাহেব আওয়ামী লীগের তৎকালীন প্রধান যে হাসিনার বত্রিশ নম্বর বাসায় গিয়ে এক তিন বস্তা টাকা নিয়ে গেছিলেন। আমরা মতি আমি মতিউর রহমান রেন্টুর বই থেকে রেফারেন্স দিচ্ছি, এবং সেটার উপর বেস করে জাতীয় পার্টি সরকার গঠন করলো। তারপরে তো আমরা নব্বইয়ের অভ্যুত্থান দেখলাম, সেখানে জাতীয় পার্টি তা জেনারেল এরশাদ সাহেব ক্ষমতা ছাড়তে বাধ্য হয়। উনিশশো একানব্বই সালে যে আমাদের বাংলাদেশের ইতিহাসে যে সবচেয়ে ক্রেডিবল, ফ্রি, ফেয়ার, পার্টিসিপেটরি এবং পিসফুল আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য যে নির্বাচন হয় সেটা উনিশশো একানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে। উনিশশো একানব্বই সালে জাতীয় পার্টি পঁয়ত্রিশটি সিট পায় এবং সর্বশেষ দুই হাজার দুই হাজার চব্বিশ সালের যে নির্বাচন, সেই নির্বাচনে মাত্র এগারোটা সিট নিয়ে জাতীয় পার্টি একটা বিরোধী দলের বিরোধী দলের আসন গ্রহণ করে সংসদে প্রধান বিরোধী দল হয়। আমার আমি এরকম জানি না, আসলে আমার কাছে এই তথ্য নাই, পৃথিবীতে যে সমস্ত দেশে তিনশো পার্লামেন্টে মানে যে যে সমস্ত দেশে পার্লামেন্টের সংখ্যা তিনশো বা তিন শতাধিকের উপরে, ওখানে মাত্র এগারোটা সিট নিয়ে যে প্রধান বিরোধী দল হতে পারে সেটা আমি জানি না, এটা আমরা দেখলাম। আপনারা নিশ্চয়ই দুই হাজার আঠারো সালে রওশন এরশাদের বক্তব্যের কথা মনে আছে, যে ঐতিহাসিক বক্তব্য। আসলে তারা জাতীয়, আসলে তারা সরকারে আছে না বিরোধী দলে রয়েছে, তারা বিরোধী দলের পরিচয় দিতে তারা আহ অসম্মানিত বোধ করে। তারা সাংবাদিকদের সামনে বা জনগণের সামনে তারা যে বিরোধী দলে আছে এটা বলতে পারে না।
মূলত জাতীয় পার্টির ক্ষয়টা শুরু হয়েছে উনিশশো একানব্বই সালে, যেটা সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের যে এগারোটি আসন আমরা দেখলাম। জাতীয় পার্টি আসলে একটা আঞ্চলিক দল, যে রংপুরে এরশাদ সাহেবের জন্য, এরশাদ সাহেবের কারণে কয়েকটা সিট পায়। এবং জাতীয় পার্টির সাথে ঐতিহাসিকভাবে দেখবেন ভারতের এবং আওয়ামী লীগের একটা সুসম্পর্ক রয়েছে। আপনি জাতীয় পার্টি একেবারে ভেরি বিগিনিং থেকে দেখেন, ভারতের সাথে কেন সম্পর্ক? যেহেতু এরশাদ সাহেবকে হুগলিতে জন্ম, ও হিসাবে এরশাদ সাহেবের নিজেরও একটা সফট কর্নার ছিল এবং সে নির্বাচিত হলে নির্বাচনের আগে যখনই প্রধান প্রেসিডেন্ট হয়েছে, প্রধান প্রেসিডেন্ট হয়েছে সুযোগ পাইলে সে ওখানে যাইতেন এবং তার সর্বশেষ আক্ষেপও ছিল মরার আগে আবার সে হুগলিতে যেতে চায়, দেখতে চায়। এইরকম বিষয়গুলো আছে। আর জি এম কাদেরের অবস্থা তো যেটা হাসিন ভাই বললেন যে আসলে জি এম কাদের ভারত থেকে আইসা সাংবাদিকদেরকে কি বলছে সেটা বলতে পারে না। জি এম কাদের এটা নিয়ে। জাতীয় পার্টি যে আঞ্চলিক দল এবং জাতীয় পার্টি যে কয়টা এটা নিজেই জানি না। এদিকে বিদিশা ও জাতীয় পার্টি, রওশন এরশাদ জাতীয় পার্টি, আবার হচ্ছে কি বলে জি এম কাদের সেও জাতীয় পার্টি প্রধান, আবার ওইদিকে মুজিবুল হক চুন্নু, আরো রাঙ্গা রাঙ্গা টাঙ্গা আরো কত যে জাতীয় পার্টি আছে আল্লাহই জানে যে কতটা জাতীয় পার্টি রয়েছে। দেখেন জাতীয় পার্টি বিগত দিনে যে আওয়ামী লীগকে যে স্বৈরাচারী করা হয়েছে, আওয়ামীলীগ তো একদিনে স্বৈরাচার হয় নাই। দুই হাজার নয় সালে তারা যখন সরকার গঠন করলো, দুই হাজার চোদ্দ সালে নির্বাচন ডিউ হলো, যে নির্বাচনে যে সবাই যদি একটা পিসফুল নির্বাচন হতো, সেখানে কিন্তু সেই নির্বাচনে সুজাতা সিং বাংলাদেশে রাজনীতিতে সর্বপ্রথম অযাচিতভাবে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ শুরু করে এবং জেনারেল এরশাদকে সেই নির্বাচনে যেতে বাধ্য করে। এখান থেকে বাংলাদেশের যে মানে রাজনীতি, ভোটের রাজনীতি পতন শুরু হয় এবং হাসিনার স্বৈরাচারী হওয়া এবং ফেসিস্ট হয়ে হয়ে ওঠার যাত্রা শুরু হয়। এক্ষেত্রে কিন্তু জাতীয় পার্টির একটা ঐতিহাসিক ভূমিকা রয়েছে। জাতীয় পার্টি এটা আমরা আপনারা সচেতন মহল সবাই জানেন। দেখেন যে গুম, খুন, আয়নাঘর যেগুলো হয়েছে বাংলাদেশে, বাংলাদেশে অর্থনীতি লোপাট, বিদেশে টাকা পাচার, এগুলো সব কিছুই কিন্তু জাতীয় পার্টির দায় নিতে হবে। আমরা যারা লয়ের স্টুডেন্ট, যারা আমরা আইনজীবী, আইন প্র্যাকটিস করি, আমরা যেমন অ্যাকিউজডের কথা বলি এবং তদ্রূপ কো অ্যাকিউজডও কথা বলি, কারণ যারা অপরাধী এবং যারা অপরাধে সহায়তা করে তারাও কিন্তু একই দোষে দোষী এবং অপরাধী হয়। তাহলে আমি যদি বাংলাদেশের বর্তমান যে অ্যাটর্নি জেনারেল সাহেবকে যদি কোট করি, অ্যাটর্নি জেনারেল সাহেবকে জনাব আসাদুজ্জামান সাহেব বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম, রাজনৈতিক কার্যক্রম যদি নিষিদ্ধ হয় তাহলে জাতীয় পার্টির কার্যক্রম কেন নিষিদ্ধ হবে না? আমি তাকে যদি রেফার করি, তাহলে যদি এটাই হয় তাহলে তো জাতীয় পার্টির রাজনৈতিক কার্যক্রমও নিষিদ্ধ হওয়া উচিত ছিল এবং ইমিডিয়েটলি নিষিদ্ধ করা উচিত। এখন কোশ্চেন হচ্ছে যে জাতীয় পার্টির কার্যক্রম তো নিষিদ্ধ হচ্ছে না, বরং তারা আস্তে আস্তে রাজনীতিতে ফেরত আসার চেষ্টা করতেছে। এই বিষয়টা কি? এই বিষয়টাকে আমি একটু এভাবে আলোচনা করতে চাই। এর আগে একটু বলে নেই, সেটা হচ্ছে যে দেখেন, জাতীয় পার্টির যে অফিসে অগ্নিসংযোগ করা, মার মারপিট বা ভাঙচুর করা, এই বিষয়গুলো আসলে সুন্দর না। এটা I must say, এটা সুন্দর না। বাট আমাদের প্রতিবাদের ভাষাগুলো হবে সুন্দর, প্রতিবাদের ভাষা ভিন্ন ভাষা রয়েছে। তো একটা স্থাপনাগুলো ভেঙ্গে যে অগ্নিসংযোগ করা, এটা মনে হয় না করে এটাকে ভিন্নভাবে। বাট আসলে কি করবেন? গত পনেরোটা বৎসরে হাসিনাকে যেভাবে স্বৈরাচারী করা হয়েছে, হাসিনাকে যেভাবে ফ্যাসিস্ট করা হয়েছে, মানুষের মধ্যে তো যে মানে অগ্নিগিরির যে লাভা, যে অগ্নুৎপাত তো চেপে রয়েছে, এটা যখনই ইয়া হয়, যখন কোনো অভ্যুত্থান ঘটে, যখন কোনো বিপ্লব সংগঠিত হয়, বিপ্লব কিন্তু সবসময় থিওরি মেনে হয় না। তদ্রূপ বিপ্লবের পরে যে সবকিছু থিওরি মেনে যে তাদের ফ্রিডম অফ স্পিচ, তারা তাদের প্রতিষ্ঠানে তাদের তাদের তারা জাতীয় পার্টি তাদের কার্যালয়ে বসে আলোচনা করবে, কার্যালয় ঠিক থাকবে, এই বিষয়গুলো এমনটা হয় না। আমরা যেটা নাৎসির সময় দেখেছি, জার্মানিতে দেখেছি, ফ্রান্সে দেখেছি, ইভেন আমরা সম্প্রতি সাম্প্রতিক সময় যে আসাদের যে সিরিয়াতেও এমনটাই দেখলাম। সো এই ঘটনা সাধারণ মানুষ তো এভাবে দেখবে না। আপনি আমি যারা সচেতন মহল তারা এভাবে বলবে যে আসলে অগ্নুৎপাত না করে বা অগ্নিসংযোগ না করে, প্রতিষ্ঠানকে ধ্বংস না করে ভিন্নভাবে এটা হতে পারে। কিন্তু সাধারণ জনগণ তো এটা বুঝবে না। সাধারণ জনগণ বুঝবে যে তারা দোসর ছিল, সো এই আওয়ামী দোসরের দোষে জাতীয় পার্টিও দোষী, সো তাদেরকেও ওইভাবেই ওইভাবেই ইয়া করতে হবে।
ওয়াহিদ ভাই দ্বিতীয় পর্যায়ে আসবেন, সংযুক্ত করতে হবে।
এখন যে এখানে একটা বিষয় আমি একটু বলে নেই যে দেখেন, এই যে আমাদের দেশের ডিজিএফআই, এনএসআই, সিআইডি গোয়েন্দা সংস্থাগুলো আসলে কি কাজ করে? তাদের তো কিছু রোল প্লে করার কথা, তাদের তো কিছু দায়িত্ব পালন করার কথা, কিন্তু তারা সে মূলত এই ঘটনাটা তো শুরু হয়েছে নূরকে পিটানোর পর থেকে। নূরকে যে পিটালো, যেভাবে পিটালো, সেভাবে ওই সময় আমাদের ডিজিএফআই, এনএসআই, গোয়েন্দা সংস্থা, সিআইডি সংস্থা কি করছে তারা? তারা তো তাদের দায়িত্ব পালন করে নাই। এর পরবর্তীতে এই যে এখন যে কনসিকোয়েন্স গুলো হচ্ছে, এটা এখন হচ্ছে যে যে বিষয়টা হচ্ছে বিএনপি যে নিন্দা বা এটা রবি ভাই তো বললেন যে আসলে এভাবে সে শুনেন নাই, বা আমরা যেটা যতটুকু পত্রপত্রিকা যেভাবে দেখলাম, বিএনপি জাতীয় পার্টির প্রতি একটু সফট। কেন? সেটা হচ্ছে আমার অ্যানালাইসিস আর কি, এটা রাইট হতে পারে, রং হতে পারে, আমি এভাবে চিন্তা করি। সেটা হচ্ছে দেখেন, জামায়াত, এনসিপি, চরমোনাই এবং অন্যান্য দলগুলো খেলাফত নিয়ে একটা জোট করার একটা চিন্তা করতেছে। যদি তারা আসলে একটা জোট করে এবং যদি জোট করতে যদি সক্ষম হয়, তাহলে তারা গভর্নমেন্টকে প্রচন্ড প্রেশার দিবে পিআর পদ্ধতির নির্বাচনে এবং বর্তমানে বিএনপির যে অবস্থানটা রয়েছে পিআর পদ্ধতির নির্বাচনের এগেনস্টে, তখন বিএনপি কিছুটা হলেও চাপের মুখে পড়বে, একটু কোণঠাসা হওয়ার সম্ভাবনা থাকবে। এমনকি যে এই জামাত, এনসিপি, চরমোনাই, খেলাফত এই সমস্ত দলগুলো নিয়ে এনসিপি, তারা যদি আগামী নির্বাচন অর্থাৎ ফেব্রুয়ারিতে যে অনুষ্ঠিত যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচন যদি তারা বয়কটের ডাক দেয় এবং তখন বিএনপি কিন্তু একা হয়ে পড়বে এবং ওই নির্বাচন যে একটা দীর্ঘসূত্রিতার মধ্যে পড়ে যাবে, ডিউ টাইমে নির্বাচনটা সঙ্গ সুসংগঠিত না হতে পারে। তো এমত অবস্থায় যদি আবার নির্বাচন হয়েও যায়, সেই নির্বাচনটা আন্তর্জাতিক মহলে কতটা গ্রহণযোগ্যতা পাবে সেটা নিয়ে একটা বিগ কোয়েশ্চেন তৈরি হবে। এমত অবস্থায় তাহলে বিএনপির তো তাদের মতো করে একটা যদি সহযোগী পায় তাহলে তাদের জন্য স্বভাবত কারণেই ভালো হবে। সেটা হচ্ছে দেখেন, আর কম্পারেটিভলি জাতীয় পার্টি এখন তারা তো এই উনিশশো একানব্বই, আমি শেষ করে দিচ্ছি ভাই, শেষ করে দিচ্ছি।
ওয়াহিদ ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবো, সংক্ষিপ্ত করতে হবে, শেষ করতে হবে।
একানব্বই সালের পর থেকে জাতীয় পার্টি কোন না কোনো দলের সাথে লেগেই আছে। তো এখন জাতীয় পার্টি দেখলেন না মহাসচিব সাহেব শামীম হায়দার পাটোয়ারি বলছে জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব বিএনপির। অর্থাৎ একটা মেরুদণ্ডহীন, একটা কি বলবো মানে কতটা অথর্ব হলে, অর্থাৎ নিজের দলের প্রতি জনগণের প্রতি আস্থা নেই, সে অন্য একটা বড় রাজনৈতিক দলের উপরে তারা সওয়ার করতে চায়, ভর করতে চায়, পরজীবী হতে চায়। এই পরজীবী নামক জাতীয় পার্টিকে যদি বিএনপি রক্ষা করার দায়ভার নেয় বা দায়িত্ব নেয়, তাহলে কিন্তু বিএনপিকে আগামী দিনে আওয়ামী লীগের ভাগ্য বরণ করতে হতে পারে। পরিশেষে আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে এখন আওয়ামিলীগ যেমন তাদের কৃতকর্মের অন্যায়ের জন্য কৃতকর্ম শেষ করে দিচ্ছি, কৃতকর্মের অন্যায়ের জন্য তারা ক্ষমা চায় নাই, ঠিক তদ্রূপ জাতীয় পার্টি যদি আসলে বাংলাদেশে রাজনীতি করতে চায়, তারা তো যে সমস্ত কিছু অন্যায় তো করেছে, এই অন্যায়গুলোর জন্য আসলে তাদের একটা ক্লিন হ্যান্ডে চলে আসা দরকার।
ওয়াহিদ ভাই, আমি দ্বিতীয় পর্যায়ে আসবো, শেষ করতে হবে, অনেক লম্বা হয়ে গেছে আপনার।
তাদের নিঃশর্তে কোনো if but দেন এগুলোর সাথে তাদেরকে একটা ক্ষমা প্রার্থনা করেই তারা তাদের নিজেদের ব্যাকবোনের উপর দাঁড়িয়েই আগামী দিনের রাজনীতি করা উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ।